সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো সে বিষয়টি হলো, যারা বলছেন হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, এমন লোকদেরকে আমি বলতে চাই, আপনারা যারা শুনছেন, আপনাদের ধর্মের যারা ব্যাপারী রয়েছে, আপনাদের যারা ধর্মের ঠিকাদার রয়েছে, আপনাদের যারা ধর্মের হুজুর রয়েছে, বক্তা রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, যখন যখন এরা আপনাদেরকে বলবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের হাদিস হলো কোরআনের ব্যাখ্যা, তখন আপনারা সবাই এই সকল ব্যাপারীদের কাছ থেকে চেয়ে বসবেন, যখন যখন কোনো হাদিস আপনাদেরকে শোনাবে তখন তখন আপনারা বলবেন, দয়া করে এই যে হাদিস আপনি বললেন, এই হাদিস কোন আয়াতের তাফসির, দয়া করে এটি একটু বলে দিন। যদি কোরআনের কোনো আয়াত না আনতে পারে তাহলে মনে রাখবেন এরা সবাই হলো উলামায়ে কুফফারদের সদস্য। আর উলামায়ে কুফফার যারা রয়েছে এরা মূলত ধর্মের ব্যাপারী হয়, এরা মূলত ধর্মজীবী করে খায়, এরা ধর্মকে পণ্য বানিয়ে ধর্ম ব্যবসা করেই খায়। আর এই ধরনের উলামায়ে কুফফারদের সদস্য আমাদের দেশে 150 প্লাস রয়েছে। এই 150 জনের এই যে গোষ্ঠীটা, এরা নিজেদের মধ্যে সেই চোরে চোরে মাসতুতো ভাই বোনের মতো, এরা খাবারের টেবিলে সবাই একত্রিত হয়। সংসদে যাওয়ার জন্য এরা আবার জাতিকে বেকুব বানানোর জন্য কোনো এক জায়গাতে আবার একত্রিত হয়। কিন্তু এদের সকলের গোমর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফাঁস করে দিয়েছেন, তাহসাবুহুম জামিআ, তোমরা হয়তো মনে করো এরা সবাই ঐক্যবদ্ধ। তারপরে আবার বলা হচ্ছে কুলুবুহুম শাত্তা, এদের হৃদয় সব ভিন্ন ভিন্ন, কারণ এদের সকলের প্ল্যাটফর্ম আলাদা আলাদা রয়েছে। যেমন ধরুন আটরশির প্ল্যাটফর্ম ভিন্ন, চরমোনাইয়ের ভিন্ন, হিফাজতের ভিন্ন, তরিকতের ভিন্ন, জামাত শিবিরের ভিন্ন, তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, ইলিয়াস আত্মার গ্রুপ, এদের সকলের ভিন্ন ভিন্ন, বিএনপির ভিন্ন, আওয়ামী লীগের ভিন্ন। এখন তাহসাবুহুম জামিয়া ওয়া কুলুবুহুম শাত্তা, এই হিসাবে এদের গোমর আল্লাহ যেভাবে তুলে ধরেছেন, তো আমরা এদের পিছনে যেতে পারবো না। মনে রাখবেন, এরা যখন যখন কোনো হাদিস বলবে তখন তখন আপনাদেরকে পাকড়াও করতে হবে যে এই যে হাদিস আপনারা বললেন, এই হাদিস কোন আয়াতের তাফসির। যেমন ধরুন আবু ত্বহা আদনান অথবা কাজী ইব্রাহিম কিংবা মুফতি আমির হামজা অথবা তারিক মুনাওয়ার কিংবা রকেট হুজুর হাফিজুর রহমান কুয়াকাটা, ঠিক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মুজাফফর বিন মহসিন, এই টাইপের যত আমাদের দেশে শিয়া, সুন্নি, সালাফি মানহাজের প্রবক্তা রয়েছে, এরা যখন যখন কোনো হাদিস বলবে, তাহিরি হুজুর হোক অথবা তবলিগি জামাতের মুরব্বী হোক, জামাত শিবিরের মাসুদ সাহেব কিংবা শফিকুর রহমান সাহেব হোক, যখন দেখবেন এরা কোনো হাদিসের কথা বলছে, এমনকি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে অনেকে হাদিস বলে, এদের সকলকে আপনারা তৎক্ষণাৎ পাকড়াও করবেন এবং বলবেন আল্লাহ তাআলার কোরআনের 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতের কথা, যেখানে বলা হচ্ছে নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো যে বা যারা হাদিসের সাথে উপদেশ দিবে, সঙ্গে সঙ্গে আপনারা তাকে ধরে ফেলবেন, সে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হোক অথবা রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হক হোক, টেকেরহাটের পীর সাহেবের ছেলে হোক অথবা আটরশির পীর সাহেবের ছেলে হোক, কিংবা শর্ষিনার অথবা চরমোনাইর হুজুর হোক, সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন এবং বলবেন যে এই যে হাদিস আপনারা বলছেন এটি কোন আয়াতের ব্যাখ্যা। যদি আয়াত না দিতে পারে তাহলে মনে রাখবেন এরা হলো উলামায়ে কুফফারদের সদস্য। যদি এরা আয়াতের রেফারেন্স না দিতে পারে তাহলে এদেরকে কখনো মুসলিম মনেই করবেন না, কারণ একজন মুমিন একজন মুসলিম কোরআনের বাহিরে যেতেই পারে না। এরা যত বড় বড় ডিগ্রি নিয়ে থাকুক না কেন, মিজানুর রহমান আজহারি হোক অথবা বড় বড় যে সমস্ত মোহতামিম রয়েছে, হাটহাজারীর, লালবাগের, গহরডাঙ্গার, পটিয়ার, মেখলের, যাত্রাবাড়ির, পুরা দেশ জুড়ে 1,20,000 প্লাস ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। এসবের কোনো একজন মোহতামিম যদি আপনাদের সামনে কোনো কথা বলে, সঙ্গে সঙ্গে এরা হাদিস বলবে, আপনারা জিজ্ঞেস করবেন এই হাদিস কোরআনের কোন আয়াতের তাফসিরে রয়েছে। যারা আপনাদেরকে বলবে ইমাম মাহাদি আসবে, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবেন কোরআনের কোন আয়াতে রয়েছে। যারা বলবে ঈসা রাসূল আসবে, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবেন কোরআনের কোন আয়াতের তাফসির এই হাদিস। যেমন জাকির নায়েক, তিনি ধরা খেয়েছিলেন যখন তিনি বলেছিলেন যে ঈসা রাসূল পুনরায় পৃথিবীতে আসবে, এর জন্য 60টি সহিহ হাদিস রয়েছে, অথচ কোরআনে নেই। আবার যারা বলবে হেজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিমের মতো যে এই হুসাইন মোহাম্মদ সেলিম যখন বলবে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি, সঙ্গে সঙ্গে আপনারা জিজ্ঞেস করবেন তুমি Quran থেকে রেফারেন্স দাও। মরার আগ পর্যন্ত সে দিতে পারবে না, এমনকি তার শ্বশুর মশাইও দিতে পারেনি। জামানার ইমাম হওয়ার দাবি তাদের। এই দুইজন ব্যক্তি Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতকে প্রকাশ্যভাবে অস্বীকার করেই চলেছে আমলের মাধ্যমে, যেখানে আল্লাহ বলছেন ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন যে আমি তোমাকে প্রত্যেকটি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর এবং সর্বযুগের জন্য ইমাম নির্বাচন করলাম। তাহলে বোঝা গেল কোনো ব্যক্তি হুসাইন মোহাম্মদ সেলিমের মতো কুফরি মতবাদ নিয়ে নিজেকে জামানার ইমাম দাবি করতে পারবে না, এমনকি তার শ্বশুরও যে দাবি করে গেছিল এটি হচ্ছে কুফরি মতবাদ। তো যখন যখন আপনাদের সামনে উলামায়ে কুফারদের কেউ হাদিস বলবে, সঙ্গে সঙ্গে তাদের কাছ থেকে আপনারা সেই মুহূর্তে Quran এর আয়াতের রেফারেন্স জেনে নিন। দিতে না পারলে মনে রাখবেন ওই মতবাদটি হচ্ছে ওদের ধান্দা করার পণ্য। তাই এরা কখনো বলবে মাথায় টুপি পরতে হবে, পাগড়ি পরতে হবে, রুমাল পরতে হবে। তো শায়েখ আহমদুল্লাহকে আপনারা জিজ্ঞেস করুন যে আপনি যে মাথায় রুমাল পরেন, শায়েখ আবু বকর জাকারিয়াকে জিজ্ঞেস করুন, ডক্টর মঞ্জুর ইলাহিকে জিজ্ঞেস করুন, আপনারা যে মাথায় রুমাল পরে চলেছেন এটি Quran এর কোন আয়াতের রেফারেন্সে হাদিসের মাধ্যম দিয়ে আপনারা আমল করে চলেছেন, একটু দয়া করে বলবেন। না বলতে পারলে মনে রাখবেন এগুলি এদের ধান্দার সামগ্রী। তাই ধর্মের নামে নিত্য নতুন ইন্টারন্যাশনাল ভাবেও অনেকে এটি করে চলেছে। আবার সৌদি আরবে ভারতের রয়ের পক্ষ থেকে বসানো মালদহ জেলার সেই মতিউর রহমান মাদানী, আবার ভারতে বসিয়েছে আর একজন ব্রাদার রাহুল। তো এদেরকে আপনারা জিজ্ঞেস করুন যে আপনারা যে হাদিস বলেন, এই হাদিস কোন আয়াতের তাফসির, সেই আয়াতের রিফারেন্স দেন। দিতে না পারলে এদেরকে উলামায়ে কুফফারদের সদস্য হিসেবে আপনারা এক পাশে রেখে দিবেন। আবার যারা বলবে মুখ ঢাকা বোরকা পরতে হবে, কবরের আযাব সত্য, আবার যারা বলবে টাকনুর নিচে কাপড় গেলে সে কাপড় পরলে সে জাহান্নামে যাবে, জিজ্ঞেস করুন কোন আয়াতের তাফসিরে এইসব হাদিস এসেছে। যখন এরা দিতে পারবে না তখন নির্দ্বিধায় আপনারা জানবেন যে এরা ইসলামের শত্রু হয়ে বড় বড় মাহফিল করে চলেছে, এরাই মানুষকে পথভ্রষ্ট করে চলেছে। আশা করি কিছুটা হলেও আপনাদের মাথা পরিষ্কার হয়ে যাবে। আর আপনারা যারা লম্বা দাড়ি রেখেছেন, মনে রাখবেন কোরআনের কোনো নির্দেশ নেই। কোরআনে যখন কোনো নির্দেশ নেই তখন হাদিস থেকে যদি বলা হয় তাহলে মনে রাখবেন সেটি তাগুতের হাদিস, যা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে সত্যায়িত, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আবার আপনারা যারা লম্বা আলখিল্লা পড়ছেন, মাথায় টুপি পাগড়ি কিংবা রুমাল রাখছেন, মনে রাখবেন এগুলির নির্দেশ Quran দেয় না। এগুলি সব 17 নম্বর সূরা বানি ইসরাইলের 26-27 আয়াত দুটি দৃষ্টিতে অপচয়কারী শয়তান তার ভাই বোন যারা তাদের কর্ম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের 5টি দাবি জেনে সেই মতে আমল করে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর কোরআনের 5টি দাবি হলো, 1 নম্বর দাবি কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।